প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমি ইনশাল্লাহ ভালো আছি। বরাবরের মতো আজকেও ডাব্লিউ এর পরে যদি ই এ থাকে তাইলে ডাব্লিউ এর উচ্চারণটা কেমন হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটা ধারণ করা হয়েছে। আশা করি তোমরা এই ভিডিও থেকে ডাব্লিউর পরে ই এ থাকলে কিভাবে উচ্চারিত হয় সেই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার হবে এবং এটার মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের যে রিডিং স্কিল বা রিডিংয়ের যে দক্ষতা সেটা তোমরা কিন্তু অর্জন করতে পারবে। তো এবারে ডাব্লিউর উচ্চারণ ও হয় এবং ডাব্লিউর পর যদি ই এ মানে ই এ একসাথে থাকলে সেটার উচ্চারণ হবে এ এবং ই এ একসাথে থাকলে দুই ধরনের উচ্চারণ হচ্ছে ই। তাইলে ডাব্লিউ ই এ থাকলে তখন এটার উচ্চারণ হবে ও এ, কারণ ই এ ই এ অর্থ এ এবং ডাব্লিউ উচ্চারণ ও, তাহলে এটা উচ্চারিত হচ্ছে ও এ, এবং ডাব্লিউর পর যদি ই এ থাকে সেটার উচ্চারণ হচ্ছে উই. তো আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে এই বিষয়টাকে তোমাদের কাছে ক্লিয়ার করে দেব। যেমন ডাব্লিউ ই এর উচ্চারণ হচ্ছে ও এ এবং ডাব্লিউ ই এর উচ্চারণ হচ্ছে উই. তো কিছু এক্সাম্পল হচ্ছে wealth, O health, weather, weather, weapon, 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 wire, wire. যেমন ডাব্লিউ ই এর পরে যদি L T H P R থাকলে তখন সেই ওয়ার্ডগুলোর উচ্চারণ হবে শর্ট সাউন্ড, যেমন wealth, O health, weather, weapon, wire. এবং প্রত্যেকটা লেটারে কিন্তু এই যে ডাব্লিউ এর পরে এল আছে, টি এইচ আছে, পি আছে, আর আছে, তো এখান থেকে দেখা যাচ্ছে এই ওয়ার্ডগুলোর উচ্চারণ তখন কি হবে শর্ট সাউন্ড। এবং পরবর্তীতে ডাব্লিউ ই এ পরে যদি অন্য লেটার থাকে, যেমন এখানে কে আছে, এখানে কে আছে, এখানে পি আছে, এখানে ডি আছে, তাহলে ডাব্লিউ ই এর পরে এই লেটারগুলো যদি থাকে বা আরো কিছু লেটার যদি থাকে তখন এই এটার উচ্চারণ হবে ওই। যেমন উইক, উইক, এটাও দেখো এটার উচ্চারণ হচ্ছে উইক, এটার উচ্চারণ হচ্ছে উইপ, উইপ, এবং এটার উচ্চারণ হচ্ছে উইড। এবং সবগুলো কিন্তু লং সাউন্ড উচ্চারিত হচ্ছে, যেমন উইক, উইক, উইপ এবং উইড। এই ধরনের উচ্চারণগুলো যদি তোমরা রিডিং স্কিল বাড়াতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এই নিয়মগুলো ফলো করতে হবে এবং এই নিয়মগুলো ফলো করে কিন্তু তোমরা তোমাদের রিডিং স্কিলের দক্ষতা অর্জন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা সবসময় ভালো থাকবে এবং বেশি বেশি পড়াশোনা করবে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা সবসময় আমার পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।